কাগজ দিয়ে কলম তৈরি করে যশোরের নাছিমা আক্তার ইতিমধ্যে আপনারা জানেন ভাইরাল হয়েছে। সেই কলম দেশ ও বিদেশে বিক্রি করে নিজের কর্মসংস্থানের যেমন ব্যবস্থা করেছে, পাশাপাশি অনেক নারীদেরও কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
এই যে একটা কলম, এটা ব্যারাক ইউনিভার্সিটি, এবং আরো কলম ওই যে আমাদের ওখানে করা আছে, অনেক বিভিন্ন কলম করা আছে। তারপর আপনি ওখানে প্যাকেট করা আছে।
কেউ আপনার এখানে অর্ডার দেয়, আপনি নেবেন?
হ্যাঁ, অবশ্যই। আমার
কেউ যদি তার নাম দিতে চায় বা তার বিদ্যালয় বা যে কোনো নাম দিতে চায় কলমের গায়ে সদাই করে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমি পারবো। আমাদের ওইভাবেই বেশিরভাগ কলম আমাদের যায়। যে যেমন এই যে পেরে স্টোর, ইনারাই যে আমাদের কাছ থেকে কলম নেন, ইনাদের নামে ইনারা নেন। এই যে ইনারা এই কলমটা নিচ্ছেন, ইনাদের নামে নিচ্ছেন। আর আমাদের কলম হচ্ছে শুভ পরিবেশ বান্ধব কলম, আমার কলমের নাম। আর যে যেভাবে নিতে যায়, যার যার প্রতিষ্ঠানের নাম দিয়ে বা নিজেরই দিয়ে, আমরা সেইভাবে দিই, যে যেভাবে চাই সেভাবে।
কাগজের তৈরি এই কলমগুলো ওয়ান টাইম নাকি দীর্ঘস্থায়ী?
না, এটা তো ওয়ান টাইম।
অনেক সময় কাগজ কলমের ভিতরে শীষ থাকে, সেগুলো পরবর্তীতে আবার শীষ লাগিয়ে ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ওয়ান টাইম, এটা কালি শেষ, এটা ফেলে দিয়ে।
আমি এখানে এরকম প্রতিটা কলমে আমাদের এই যে স্টিকারগুলো আছে এগুলা লাগাচ্ছি, বীজের স্টিকার, যাতে করে কোন কলমে কি ধরনের বীজ আছে এটা মানুষ বুঝতে পারে।
আপনার মাথায় এই বুদ্ধিটা কিভাবে আসলো যে কাগজ দিয়ে কলম তৈরি করতে হবে?
এটা আমার ছোটবেলা থেকে খেলার ছলেই আমার এই মাথায় ছিল, এটা আমি খেলা করতাম, ওটা আমার ই ছিল। সেখান থেকে একদিন আমি আমার ঘরে যখন ওই শীষ পাই, ওর আব্বু নিয়ে আসে, তখন আমি মনে করেন যে এই শীষটা দিয়ে আর কি কাজ করি। যে ছেলে মেয়েদের খেলার আসলে ইয়ে আছে, পেন আছে, শীষ আছে, আর ওই আপনার কালার পেপার কাগজ আছে, ওই কাগজটা দিয়েই মনে করেন যে আমি আপনার পেন তৈরি করি। তো দেখলাম যে না, আমাদের ওই প্লাস্টিকের পেনের চাইতে আমার পেনটা খুবই সুন্দর, একেবারে ওই পেনের মতনই দেখতে। তাহলে দেখলাম যে তাহলে ওইটার থেকে তো আমারটাও তো খুব ভালো হয়েছে, দেখি কিছু করা যায় কিনা। কিন্তু কোনোদিন সাহস করে আসলে ঘরতে বেরোয়নি, এগুলো আমি করেই রাখতাম করে, কিন্তু কোনোদিন বাইরে আমি বেরোইনি। একদিন দেখলাম যে যাক বাইরে যেয়ে দেখা যাক কি দেখি হয়। তখন আমি যাই বাইরে, আপনার যশোর বাহাদুরপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ওখানে যাই। ওখানে আমি হেড স্যারের সাথে যোগাযোগ করি এবং হেড স্যার আমাকে সাপোর্ট করেন, এবং সেই মাধ্যমেই মনে করেন আজকে
কাজ করা আরম্ভ করলেন।
আমি বিভিন্ন জায়গায় আমি সেল দিই, আমার বিভিন্ন প্রতিষ্ঠান আমার অর্ডার দেয়, আমরা সেইভাবে অর্ডারের মাল তৈরি করে করে দিই।
আপনার এই মালগুলো এখন কি দেশে বিক্রি করছেন নাকি দেশের বাইরেও বিক্রি করছেন?
আমার দেশেও বিক্রি হচ্ছে এবং আমার দেশের বাইরেও আমার এই কলম যাচ্ছে এখন বর্তমানে।
প্রাথমিক পর্যায়ে আপনি নিজেই তৈরি করছিলেন?
হ্যাঁ, প্রথম পর্যায়ে তো আমি শুধু নিজে একা তৈরি করতাম।
এখন বর্তমানে আপনার সাথে কজন কর্মী কাজ করছে?
আমার এখন বর্তমানে 15 থেকে 20 জন কর্মী আছে।
এই কলমগুলো কি আপনার বাসায় তৈরি করেন নাকি আপনার কারখানা? এটা
এটা আমার বাসা, আমার বাসা, এবং ওই বাসায় আমি একটা এই যে রুমটা নিয়ে কারখানা করে বসে আছি। আমি কোনো সরকারি কোনো সহযোগিতা আমি পাই নাই, আমাকে অন্য অন্য কোনো আমি পাইনি, সরকারি বেসরকারি কোনো ইসে পাইনি, কিন্তু আমার পাশে যে জনটা ক্লাব ঢাকা বাংলাদেশ, এই জনটা ক্লাব আমার পাশে আমাকে সহযোগিতার হাত বাড়াইছেন। ইনারা আমাকে বেশ কিছু গিফট দিয়েছেন, যেমন একটা প্রিন্টার কম্পিউটার মেশিন দিয়েছেন, আমার ওই কাটিং মেশিন দিয়েছেন একটা কাগজ কাটা, এবং আমার এই ঘরটার জন্য বসার জন্য তারাই আমাকে এটুকু আমাকে সহযোগিতা করেছেন।